হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা নিয়ে আসলাম রিচার্জেবল ফ্যান। এই রিচার্জেবল ফ্যানগুলো হচ্ছে MK defender. MK ডিফেন্ডারের প্রত্যেকটি প্রোডাক্টে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন সাথে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি হচ্ছে MK 2912 এবং এটি হচ্ছে 2986। আমাদের কাছে এই 2986-র মধ্যে পাবেন আপনি একটি রিমোট কন্ট্রোল সিস্টেম। এই রিমোটের মাধ্যমে সুইচ অন অফ করতে পারবেন এবং সাথে পেয়ে যাবেন USB port system, যার মাধ্যমে আপনার মোবাইলটি চার্জ দিতে পারবেন। এই 2986 মডেলটি হচ্ছে হাফ স্ট্যান্ড এবং রিমোট সিস্টেম। তো এই হাফ স্ট্যান্ড ফ্যানটি আপনার নর্মাল মোডে 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন এবং হাই স্পিডে পেয়ে যাবেন 3 থেকে 4 ঘন্টা। তো ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের 2986 মডেলটি। এই 2986 VIP মডেলটিতে পেয়ে যাবেন রিমোট কন্ট্রোল সিস্টেম এবং হচ্ছে টলি সিস্টেম। এই টলি সিস্টেমটি সাধারণত ফুল স্ট্যান্ড ফ্যানে পাওয়া যায় না। তো ভিউয়ার্স, MK defender শুধুমাত্র দিচ্ছে এই টলি সিস্টেমটি। তো এই ফ্যানটিতে ব্যাকআপ টাইম পেয়ে যাবেন 10 থেকে 12 ঘন্টা নর্মাল মোডে এবং হাই স্পিডে পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা। প্রোডাক্টগুলি অর্ডার করতে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন।